আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবীগণ এসেছে, বিশেষ করে আমাদের নবী, সারা বিশ্বের নবী, নবীকলে শিরোমণ আহমদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শত কোটি সালাম ও দরুদ বর্ষিত হোক অজস্র দ্বারায়। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সম্মুখে আরবি এক থেকে দশ পর্যন্ত পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। ওয়াহেদ, ইতনিন, তালাতা, আরবা, খামসা, সিত্তা, সাবা, তামানিয়া, তেসা, আশরা। এই এক থেকে দশ পর্যন্ত আরবিতে পেশ করলাম। এক থেকে দশ পর্যন্ত এটা সকল বাচ্চাদের শেখাবেন, তাহলে সে একশো পর্যন্ত অটোমেটিক শিখে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।